সুপ্রভাত বন্ধুরা, তো রাধে রাধে Soma deba blog-এ তোমাদের সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা এইভাবে পাশে থাকার জন্য। তো আজকে আরেকটা নতুন সকাল, আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। তো এই যে আমার কানাসোনাকে দিচ্ছি চিড়ার ভোগ। আজ হচ্ছে তোমার উল্টো রথ, মানে রথযাত্রা। তো এবার তো উল্টো রথ দুদিন পড়েছে। তো আজকের ভিডিওটি হচ্ছে লাড্ডু গোপালকে বাড়ির বাইরে নিয়ে কোথাও ঘুরতে গেলে একের বেশি, একদিন দুদিন যাই হোক, যে কদিনই হোক, তো তার জন্য কী কী প্রয়োজনীয় জিনিস নিয়ে যেতে হবে সেটাই আজকে একটু তোমাদের সাথে শেয়ার করব। আর পুরো ভিডিওটা ওয়াচ করার জন্য অনুরোধ রইল। তো এই প্রথম আমি আমার কানাসোনাকে নিয়ে বাড়ির বাইরে যাচ্ছি। তোমার কালকে, আজকে না কালকে যাচ্ছি হচ্ছে আমরা মায়াপুর। তো তার জন্য সোনার জন্য আমি কি কি জিনিস নিয়ে যাব সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমি তো ঠিক জানি না, যেহেতু আমার প্রথম এই আমি সোনাকে নিয়ে বাড়ির বাইরে যাচ্ছি। তো আমরা কালকে যাব, মানে বুধবার যাব, আর তোমার ব্যাক করব হচ্ছে গিয়ে বৃহস্পতিবার বিকেলে। তো ইচ্ছে ছিল উল্টো রথের দিনই যাওয়ার, তো গেলাম না, যে প্রচুর ভিড় হবে, ঘর পাই কি না পাই তার জন্যই। আর আমরা অনেকে মিলে যাচ্ছি। এরপরে তোমার মায়াপুরের ব্লগ আসবে, তোমরা সবাই দেখো আর অবশ্যই কমেন্টে জানিও ভিডিওটি তোমাদের কীরকম লাগলো। তো আমি এই যে এখন তোমার করব সোনাকে এই যে স্নান করাচ্ছি, যেহেতু আজকে তোমার উল্টো রথ, তো এই যে দই দিয়ে স্নান করাচ্ছি। আর দেখো দই দিয়ে স্নান করাতে কীরকম চকচক করছে একদম, আর মুখটা একবার দেখো কীরকম হাসি হাসি। তো এবার স্নান করিয়ে সোনাকে রেডি করিয়ে বসাই, তারপরে আমি সব গুছিয়ে নিয়েছি কি কি নিয়ে যেতে হবে। তাই একটু গাটা মুছিয়ে রেডি করে নিই আমার সোনাকে। আর যেই দিন থেকে শুনেছে ঘুরতে যাবে তার হাসি দেখে কে, দেখো একবার মুখটা। তো এই যে সোনা রেডি হয়ে বসে পড়েছে। তো ভিডিওটার বেশি বড় করলাম না, তার জন্য আর ড্রেস পরানোটা দেখাইনি। তো ফার্স্টে যেটা নিতে হবে, এই একটা বাস্কেট নিয়েছি আমি।
প্রয়োজনীয় যা যা জিনিস নেবো আমি আগে থাকতেই সব ভেবে ভেবে গুছিয়ে নিয়েছি। তো দেখো এই বাস্কেটটা নিলাম। এরপর এটা নিলাম হচ্ছে তোমার স্নান করিয়ে গা মোছাবার জন্য একটা তোয়ালে, যেটা দিয়ে আমি আমার কানাসোনাকে গা মোছাই। তো বিছানা তো নিয়ে যাওয়া সম্ভব না, তো তার জন্য একটা মোটা তোয়ালে নিয়ে নিলাম। এই তোয়ালেটা পেতেই সোনাকে রাত্রে ঘুম পাড়াবো। তো তারপরে তোমার প্যান্টুলো নেব। তো সকালে যেহেতু একবার ঘুম থেকে উঠে বাসি জামা চেঞ্জ করে, তারপরে দুপুরে স্নানের জন্য, তার জন্য 4টে প্যান্টুলু নিচ্ছি। আর এই সুতির ড্রেসটা নিচ্ছি রাত্রে পরানোর জন্য, যখন ঘুমোবে সোনা, তো তার জন্য। তারপর হচ্ছে এই ড্রেসটা নিলাম, এটা ওখানে গিয়ে পরাবো। এই আরেকটা প্যান্টুলু নিয়ে নিলাম, ওখানে গিয়ে সব জায়গায় ঘুরবে, গোশালা যাবে, তো তার জন্য এই ড্রেসটাও নিয়ে, সবকটাই আমি সুতির ড্রেসই নিয়েছি। তো 4টে ড্রেস নিলাম। তো এরপরে হচ্ছে তোমার নিয়ে নেবো একটা বালিশ, আর এটা হচ্ছে মুখ মোছার রুমাল। তো তারপরে জলের বোতল। তো এখন তো আর জলটা আমি ভরবো না, যেহেতু সকালবেলা ভোর 4টের সময় বেরোবো, তার আগেই ঠান্ডা ঠান্ডা জল ভরে নেব। তো ওই জন্য সব রেডি করে নিলাম যাতে কোনো কিছু যাওয়ার সময় ভুলে না যায়। তো তারপরে নিলাম একটা থালা, একটা গ্লাস সোনাকে ভোগ দেওয়ার জন্য। আর এই খেলনাটি নিয়ে যাব যাতে ট্রেনে বোর হয়ে না যায়। তো তারপরে নিয়ে নিচ্ছি তিলক, সোনা স্নান করে তিলক সেবা করবে। তারপরে একটা চামচ, একটা বাটি নিয়ে নিলাম। মানে টুকটাক যা লাগে, যেটা নিত্য প্রয়োজনীয় সেটাই নিচ্ছি। আর এটা তো ঘুম পড়ানোর সময় সোনা শ্বশুর দিতে লাগে এই ময়ূরের পেখমটা, তো এটাও নিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে এই আয়নাটা, আয়নাটা স্নান করে যখন সাজ শৃঙ্গার করে তখন এইটা দর্শন করে। তো তারপরে নিলাম গোলাপ জল আর একটু পাউডার, যেহেতু খুব গরম। তো বাস্কেটটার মধ্যে সব জিনিস আসছে না, তো এখন থাকুক, আরেকটা বাস্কেট নেব। আর এটার মধ্যে নিয়েছি জুয়েলারি, ওখানে গিয়ে সাজুগুজু করে ফটো তুলবে, শর্টস ভিডিও বানাবে, তার জন্য কিছু জুয়েলারি নিয়ে নিয়েছি এখানটা ড্রেসের ম্যাচিং করে। এরপরে তোমার এই পর্যন্ত হয়ে গেল, আর আসছে না, বাস্কেটটা একটু ছোটোই পড়ে গেছে যেহেতু দুদিনের জন্য যাচ্ছে। তো তারপরে তোমার রাত্রের দিকে বসে ওই কিছুটা ওই বাস্কেটও ভরে নেব। এরপরে দেখো এই যে সোনা, বাবা মুখটা কি মিষ্টি লাগছে আজকে দেখো। তো আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগলে একটা লাইক করে দিও, আর অবশ্যই কমেন্টে জানিও ভিডিওটি কেমন লাগলো। আর অবশ্যই মায়াপুরে এরপরে ব্লগ আসবে, তোমরা সাথে থেকো, ভালোবাসা দিও। আর আর যেটা নেব এই যে তুলসী পাতা, তুলসী পাতা ছাড়া তো সোনা কোনো কিছু খাবার গ্রহণ করে না, জল খেলেও জলেও তুলসী পাতা দিতে লাগে। তো তারপরে এই যে তুলসী পাতা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, এবার এইভাবে প্যাকেটে নেব। আর হচ্ছে তোমার এই যে একটু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, কাজু কিশমিশ, আর এখানটায় নিয়েছি বাদ বাকি খাবার একটু চিড়ে নিয়ে নিয়েছি, যেহেতু কালকে তোমার একাদশী, তো দ্বাদশী যেহেতু ওখানটায় পালন করবো, তাই সেই চিড়ে নিয়ে নিলাম। আর এই যে বিকেলবেলা দেখো বাড়িতে রথ এসছে, সব বাচ্চারা একসাথে তিনটে রথ। তো আজকে এই রথযাত্রার দিনে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে ভিডিওটি এখানেই রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হবে। টাটা বন্ধুরা।